দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি সচিবালয় মোড়ে এবং এই মুহূর্তে আপনারা যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে হাজার হাজার শিক্ষকদের উপস্থিতি কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি এবং এই উপস্থিতি কিন্তু সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করে আছি এবং হাজার হাজার শিক্ষকদের যে দাবি এমপিওভুক্ত শিক্ষা এমপিও ভুক্ত শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে যে দাবি দাবা রয়েছে সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু আজকে প্রেস ক্লাবের সামনে বর্তমান অবস্থান নেন এবং প্রেস ক্লাব জুড়ে কিন্তু তাদের এই অবস্থান ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং পাশাপাশি সচিবালয়ের যে গেট রয়েছে সেই গেট জুড়েও কিন্তু তাদের অবস্থান রয়েছেন এবং পাশাপাশি যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের উপরে শিক্ষকরা উঠে নানা স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন এই এই সচিবালয়ের এলাকা জুড়ে। এমন চিত্রই কিন্তু এখানে লক্ষ্যমান রয়েছে। পাশাপাশি আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখি যে এই এই ব্যারিকেডের অপোজিটে যেমন শিক্ষার্থীদের শিক্ষকদের অবস্থান রয়েছে, ঠিক অপোজিটে আইন শৃঙ্খলা বাহিনীরও কিন্তু অবস্থান রয়েছে, এমন চিত্র কিন্তু এখানে লক্ষ্যমান রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই ইতিমধ্যে এখন অবধি নীরব ভূমিকা পালন করে আসেন এবং এই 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 আইন শৃঙ্খলা বাহিনীর ঠিক পিছনে কিন্তু একটি জল কামানের যে গাড়ি রয়েছে সেটিও কিন্তু অবস্থান নিয়ে আছেন এবং যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর আর পরিস্থিতি কিংবা বিশৃঙ্খলা যাতে না হয় সেক্ষেত্রে কিন্তু তারা এখানে পূর্ব পরিস্থিতি পূর্ব সতর্ক সতর্কভাবে তারা কিন্তু এখানে কাজ করছেন এবং সকলেই কিন্তু এখানে নীরব ভূমিকা পালন করছেন এবং তাদের ঠিক সামনেই কিন্তু একটি ব্যারিকেড রয়েছে। ব্যারিকেডের উপরে উঠে ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে শিক্ষকরা কিন্তু নানা স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন সচিবালয় এলাকা জুড়ে এবং ইতিমধ্যে এখানে কিন্তু হাজার হাজার আর শিক্ষকদের কিন্তু আমরা সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং তাদের যে দাবি দাবা রয়েছে তার মধ্যে অন্যতম দাবি রয়েছে এমপিওভুক্ত যে শিক্ষা রয়েছে সেটি এমপিওভুক্ত যে শিক্ষা রয়েছে সেটি জাতীয়করণের জাতীয়করণের লক্ষ্যেই কিন্তু তারা আজকের এই শিক্ষা সমাবেশ করছেন এবং পাশাপাশি যে তাদের যে বোনাস রয়েছে পঁচিশ পার্সেন্ট যে বোনাস ভাতা রয়েছে সেটি শতভাগ একশো পার্সেন্ট করার আর দাবিও কিন্তু তারা পেশ করছেন, এমনটাও কিন্তু তারা দাবি জানিয়েছেন। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন এই সচিবালয় এলাকা জুড়ে। এবং পাশাপাশি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখার চেষ্টা করি, আজকে যে শিক্ষা সমাবেশকে কেন্দ্র করে এই শিক্ষা সমাবেশকে কেন্দ্র করে দর্শক যান চলাচলে কিন্তু এক প্রকার নাকাল পরিস্থিতি কিন্তু বিরাজ করছেন এবং সকাল থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে শিক্ষা সমাবেশ রয়েছে সেই শিক্ষা সমাবেশকে কেন্দ্র করে যে শিক্ষা সমাবেশ হচ্ছে এতে করে কিন্তু পুরো সচিবালয় এলাকা জুড়ে কিন্তু যানজটের নাকাল পরিস্থিতি এই বিরাজ করছে এবং যান চলাচল অস্বাভাবিক এই রয়েছেন, যার আর ফলে কিন্তু এক প্রকার জনভোগান্তিও সৃষ্টি হয়েছে, এমনটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে শিক্ষক শিক্ষক স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন সচিবালয় এলাকা জুড়ে।